খাস জায়গায় বসবাসকারী যারা আছে কক্সবাজার শহরে, তাদেরকে স্থায়ীভাবে বসতিকরণের ব্যবস্থা করা আমার অঙ্গীকার। কক্সবাজার বিশ্ববিদ্যালয় আমার নির্বাচনী এলাকার ঈদগার কোনো একটা জায়গায়, সুবিধাজনক জায়গায় হওয়াটা খুব বেশি জরুরি এবং আমরা রামুকে পৌরসভা করা প্রয়োজন। বড় বড় সেতুগুলো আমাদের করতে হবে এবং কক্সবাজার একদিন সিটি কর্পোরেশন হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে। মেরিন ড্রাইভ আরো নান্দনিক হয়ে ছয় লেন হয়ে চলে যাবে। পাঁচশো শয্যা বিশিষ্ট হসপিটালের কাজ শুরু এবং শেষ করতে হবে। আমার এখন অনেক দায়িত্ব, চারবার নির্বাচনের আমি সুযোগ পাচ্ছি, এটি আমার জন্য অনেক বড় ভাগ্যের বিষয়। মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ লক্ষ ভোটারের দায়িত্ব আমার উপরে বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাকে পাঠিয়েছেন। এই মুহূর্তে আমি আমার ভোটারদের কাছে আবেদন জানাবো, আমি আপনাদের সেবক হতে চাই, আমি আপনাদের নিরাপত্তা প্রহরী হতে চাই, আমি আপনাদের সকলের জন্য বন্ধু হতে চাই, আমি আপনাদের সকলের গোলাম হতে চাই। নির্বাচনী পরিবেশ ভালোই আছে। দেশে প্রায় তিরিশটি দল নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিএনপিকে আমি আহ্বান করব তারা যাতে এই নির্বাচনে অংশ নেয়। আর কেউ কেউ যদি এখানে যদি স্বতন্ত্র নির্বাচন করতে চায়, সেটি তাদের ব্যক্তিগত বিষয়। আমি আমার জনগণের কাছে আমার বক্তব্য আমি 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 আমার দায়িত্ব সে সঁপে দিয়েছি। জনগণ সিদ্ধান্ত নেবে তারা কি সেবককে দিবে নাকি যে কোনোদিন সেবা দিতে আসে নাই তাকে দিবে, তারা কি প্রহরীকে দিবে নাকি যে জানমালের ব্যাপক ক্ষতি করেছে, হোটেল মোটেল রুম দখল করেছে তাদেরকে দেবে ভোট, তারা কি আমাদের মতো ক্রীড়াপ্রিয় ধর্মপ্রিয় মানুষকে দিবে নাকি যারা কোনো ধর্মের সাথে ছিল না, কোনো সিরাতুন্নবী মিলাদুন্নবীর সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে দিবে, এবং তারা কি সম্প্রীতির পক্ষে দেবে নাকি সম্প্রীতির বিপক্ষের মানুষকে দিবে, তারা কি এই এলাকার উন্নয়নের পক্ষে দিবে নাকি যারা দায়িত্বে থেকেও উন্নয়ন করতে পারেনি তাদেরকে দেবে, জনগণই সিদ্ধান্ত।
সুষ্ঠু নির্বাচন।